বন্ধুরা কেমন আছো সবাই? এই দেখো আমার সব কাঠ ভিজে গেছে। আমাদের সেরম রাখার জায়গা নেই তো, আমরা বাইরেই রাখি, বাইরেই আমরা রান্না করি। প্লাস্টিক দিয়ে রেখেছিলাম, প্লাস্টিক উড়ে গেছে, সব ভিজে, ওই জন্য আমি গ্যাসে রান্না করছি। তোমরা পুরো ভিডিওটা রান্না করো, আজকে কি দিয়ে কি করি এসো। বাইরে দেখো বন্ধুরা, বাইরে ওরম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে কি আর বাইরে উনুনে রান্না করা যায়, কাঠের উনুনে? বন্ধুরা দেখো, আজকে আমি করব ঝিঙে পোস্ত, নিরামিষ ঝিঙে পোস্ত। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর নিরামিষ ঝিঙে পোস্ত জমে যাবে। তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এবার আমি তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম, এবার আমি ঝিঙে দিয়ে দেবো। ঝিঙেটা প্রথমে এইভাবে নাড়ে নেবো, তারপরে একে একে সব কিছু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি লবণ দিয়ে দিলাম, এই যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই তরকারিতে হলুদ লাগে না, তবু আমি সামান্য একটু, এই যে সামান্য, এতে হলুদ নেই, খুন্তিতে লেগে আছে, দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, ঝিঙে আলু সব গলে গেছে। এই দেখো, দেখলে? হ্যাঁ, স্বর্ণমুখী আলু গলে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, ঝিঙে পোস্ত কালার দেখেছো কি সুন্দর হয়েছে, মাখা মাখা একদম।
একদম মাখা মাখা করা হয়ে গেছে। এবার আমি ঝিঙে পোস্তটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝিঙে পোস্ত হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও তো ভালো করে দেখছে না, আমার পুরনো বন্ধুরাই ভালো করে দেখছে, ওদের আমার ধন্যবাদ আছে, হ্যাঁ, ওদের জন্য। আর তোমরা পুরনো বন্ধুদের কাছে আমার, তোমাদের বন্ধুদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন রান্না নিয়ে।